রাস্তা পুরো ফাঁকা, লোকজনই নেই,
হুম, আজকেও ফাঁকা, কালকে ফাঁকা ছিল, শুক্র শনি ফাঁকা থাকবে। শনিবারে কিছু গাড়ি নামবো।
বাইক চলতেছে না, আর ইয়ে ট্রাক আর বাস, নাকি বাস সিএনজিও চলবে না, ট্যাক্সি ক্যাব চলবে না।
সিন সিএনজি সিএনজি না,
তবে যাদের হচ্ছে প্রাইভেট কার আছে, প্রাইভেট কার চলছে, রিক্সা চলছে দেখলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস আমাদের চোখে পড়েনি। আর ট্যাক্সি ক্যাব তো জানতামই যে ট্যাক্সি ক্যাব চলবে না, আর সিএনজিও এখন পর্যন্ত কোনো চোখে পড়লো না। রাস্তার এমন ফাঁকা অবস্থা দেখে মনে হচ্ছে যে সবসময় যদি এরকম ফাঁকা থাকতো তাহলে রাস্তাঘাটে মানে চলাচল করে আসলে ভালো লাগতো বা মজা পাওয়া যেত। একটা প্রজন্ম প্রায় বড় হয়ে গেছে, কিন্তু অনেকেরই হচ্ছে ভোট দেওয়ার অভিজ্ঞতা এখনো হয়নি। দীর্ঘ সতেরো বছর ভোট হয়েছে, কিন্তু সেই ভোটে ছিল না কোনো আসলে মানুষের মতামত, ছিল বিভিন্ন ধরনের বিড়ম্বনা, রাজনৈতিক অনেক ঝামেলা, মানুষের আগ্রহ ছিল না, ভয় ছিল, ভীতি ছিল, যার কারণে আসলে সুষ্ঠুভাবে সতেরো বছর আমরা কোনো ভোট দেখিনি।
মানুষের আগ্রহ ছিল না।
সতেরো বছর পরে আমরা আবার ভোট দিতে যাচ্ছি। মনে একটা খুব মানে উচ্ছ্বাস কাজ করছে, এক ধরনের উত্তেজনা, একরকম উৎসবমুখর একটা পরিবেশ। তার পাশাপাশি ভয়ও কাজ করছে যে না জানি কি হয়, কোনো ঝামেলা হয় কিনা, কারণ অনেক জায়গায় শুনতে পাচ্ছি যে অনেকে ঝামেলা করার চেষ্টা করছে। তো আল্লাহর নাম নিয়ে বের হলাম বাসা থেকে। সো দেখা যাক কি হয় পরিস্থিতি। আমরা যতটুকু পারি আমি কভার করা ট্রাই করব। হয়তো বা ভেতরে ফুটেজ নিতে দিবে না, কিন্তু কেন্দ্রের যতটুকু আমি ভিডিওতে দেখাতে পারবো আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা দিতেছে নাকি, নাকি সেনা প্রধান দিতেছে ভোট দিয়ে?
আবার অ্যাম্বুলেন্সও যাচ্ছে,
ওই তো সেনার প্রধান উপদেষ্টা এগুলোকে তো থাকি, আর প্রধান উপদেষ্টা সম্ভবত ইউনূস যাইতেছে, গুলশানে ভোট দিতে যেতেছে মনে হয়, আমার ধারণা, নাইলে এতগুলা যাইত না।
তাই।
মূলত এখানে টেবিল নিয়ে যারা বসেছিলেন তারা হচ্ছে যারা ভোট দিচ্ছে তাদের ভোটার আইডি কার্ড চেক করে ক্রমিক নংটা লিখে দিচ্ছিল যে কত নাম্বার রুমে আপনাকে ভোটটা দিতে হবে। সবশেষে আমাদের প্রত্যাশা একটাই, যে দলই আসুক তা যেন ন্যায় বিচারের পথে পরিচালিত হয়। এমন একজন নেতা আসুক যিনি দেশের বাস্তব অবস্থা বুঝবেন, দেশের মানুষের কল্যাণের কথা ভাববেন এবং সঠিকভাবে দেশের অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাবেন। এই কামনা, এই প্রত্যাশাই আমাদের সবার। চলুন সবাই মিলে একসাথে এগিয়ে যাই দেশের উন্নতির পথে।
সো তুমি তো ভোট দিয়ে আসলা, তোমার আর আমার যেহেতু ভোট কেন্দ্র আলাদা ছিল, তোমার ভোট যে দিয়ে আসলা ওখানে মানে কেমন পরিস্থিতি দেখলা বা কেমন লাগলো ভোট দিয়ে?
না, আলহামদুলিল্লাহ সবই ভালো ছিল, সুন্দর ছিল, পরিবেশও খুব সুন্দর ছিল। তবে মনের অনেক কষ্ট ছিল, কষ্টগুলো লাঘব হলো। তিনবার ভোট দিতে পারি নাই। ধানের শীষ জিন্দাবাদ।
তো এবার তুমি কি এটা ধানের শীষের মানে মার্কেটিং করতেছো?
মার্কেটিং করলে তো আগেই করতে পারতাম, ভোট দেওয়ার পর মার্কেটিং করে লাভ আছে
যাক, তাহলে তুমি ভোট দিয়ে তোমার কাছে ভালো লাগছে। এমনিতে কোনো ঝামেলা ছিল না তো কেন্দ্রে?
না? আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
ভোট দিয়ে আসলাম, তো ভোট দিয়ে খুব ভালো লাগছে, মানে উৎসব উৎসব মনে হচ্ছে। রাস্তার পরিস্থিতি তো আমি একটু আগে আপনাদের আগে শেয়ার করেছি, এই যে মার্ক করে দিয়েছে যে আমি ভোটের ভোট দিয়েছি এবার। তো অনেকদিন পরে ভোট দিতে পারে আসলেই খুব ভালো লাগছে। আপনাদের কার কি অভিজ্ঞতা কেমন ছিল, আপনাদের <laughs> ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের কেমন লাগলো সবকিছু জানাতে ভুলবেন না কমেন্টে।
ধানের শীষ জিন্দাবাদ।
আর অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আবার চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, আর অগ্রিম ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে।